সকাল সকাল আমরা বের হয়ে গেলাম ব্লগের মধ্যে। রাজভাই গাড়ি চালাচ্ছে, কিছু বলবি আমার ভিউয়ারদের জন্য?
না।
তাহলে বাদ দিয়ে তো চলো আমরা বের হয়ে গেলাম, এখন আমরা যাই, যাওয়ার পর দেখা হচ্ছে ওখানে। এটা হলো পিছন পাশের ভিউ।
এবারে এমনি ক্লাস ক্লাস হয়ে
গানটা বানাচ্ছি, এত বড় গানটা কি করতে পারি না। চলো বন্ধুরা চলে আসলাম আটটার মতো। হ্যাঁ আমরা এখন সকালবেলা বাজে কটা রে, টাইম দেখা যাচ্ছে না এখানে, তো তা ধরে না ছয়টা বা সাতটা বাজে। তো ওরকম টাইমে যাচ্ছি আমার রাজ ভাইয়ের সাথে টিউশন, ও বাইক চালাচ্ছে এখন।
আটটা বাজে, আটটা বাজে মনে হয়।
হ্যাঁ আটটা বাজে আছে? হ্যাঁ আটটা বাজে না, আমরা তো বেরোলাম তো ছটার দিকে, সাড়ে ছটার দিকে, সাতটার দিকে এরকম বেরোলাম।
দেখ উনি দেখো যাও
তো যা হয় হোক, কটা বাজে বাজুক, তো সকাল সকাল মাহল। আর আমরা এখন যাচ্ছি রাজভাইয়ের টিউশন, তো টিউশনের ভিতরটা তো দেখে যাবো আমরা। টিউশনের পর কি কি করতেছি না করতেছি আজকে দেখো। বলে আমি যতক্ষণ আছি এখানকার ব্লগটা করে দেবো, আর কালকেকার ব্লগটা আমরা এখন এডিট করা হয়নি, এডিট করার পর নেক্সট টাইম চলে আসবে। চলো এখানে দেখা হচ্ছে। আর এখনকার পুরো বলতে গেলে আকাশ একদম মাহল পুরো ঠান্ডা হয়ে আছে। তো হোক চলো। আর তোমাদের এটা পিছন পাশের ভিউটা সকালকার যে ভাই ক্যামেরা যে লাগতেছে না, ডিএসএলআর ডিএসএলআর লাগতেছে রে আমাকে, ক্যামেরাটা মোবাইলের সেই লাগছে সেই।
টাকার দোকানে জিনিসগুলো জিজ্ঞেস করে না কোথা থেকে আসুন তোরা।
এই টাকা তো আমি তোর মাসের সবাই জানে, হ্যাঁ মাসের সবাই জানে। এটা হলো কাকার দোকান, তো আমরা ওখানে চাটা খাবো। হ্যাঁ চার্জে নাই, আমরা ভিডিও আমরা এখন যাচ্ছি জলপাইগুড়ি সাইডের মধ্যে, বলতে গেলে হলদিবাড়ি থেকে ডাইরেক্ট জলপাইগুড়ি এখন।
চলো আমরা এখন দাঁড়াইলাম এই সাইডের মধ্যে, তো এর জন্য। আর আমরা এখন যাচ্ছি হলদিবাড়ি থেকে ডাইরেক্ট জলপাইগুড়ি সাইডের মধ্যে, ওটা পরে কাটিয়ে দিয়ে দেবো। তো আমরা এখানে এখন দাঁড়াইলাম নদীর সাইড, এটা দেখতে পারো। এই যে আমাদের হলো বাইক, ভাই এটা আর কি বলবো, না না এটা লাগবে না, এটা লাগবে না। তো এটা হলো নদীর সাইডের একটা ভিউটা বাম্পার আছে। চল নাগা নাগা হাইটে যাই না, হাইটে যেতে কোনো ক্ষতি নেই। এটা হলো নদীর সাইড ভাই, নিচের যে ভিউটা আছে না ওপি।
চাবি চুবি সব কিছু
চাবি শুদ্ধ কেন রাখিয়ে দিছিস, হট করে নিয়ে চলে যায়।
চাবি এখানে